আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন এখন যাচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি ভোর চারটার দিকে। তো এখন যে রোডে আছি সেই রোডের নাম হচ্ছে সনপাড়া। ঢাকা যেতে সনপাড়া রোডে আছি। এটা সনপাড়া রোডটি অনেক সুন্দর। এই এরিয়াটার নাম হচ্ছে সনপাড়া। তো দেখেন এত সুন্দর প্রকৃতি মিশে আছে এখানে। তো দেখেন প্রকৃতিগুলো কত সুন্দর, আর এত সুন্দর একটি রোড, অনেক ভালো লাগছে আমার কাছে রোডটাতে। গাড়িটি যাচ্ছে, কত সুন্দরভাবে গাড়িটি চলছে, কত ভালো লাগছে। কোনো ভাঙাচোরা নেই রাস্তাটাতে, এত ভালো লাগে এই রাস্তাটাতে। আমি এর আগে কখনো আসিনি এদিকে। তো এদিক দিয়ে গিয়ে আমরা <clears throat> বের হব, হাইওয়ে রোডে বের হব। তো দেখেন এখানে একটি ব্রিজ কত সুন্দর করে করা হয়েছে। ব্রিজটি দেখেন কত সুন্দর, একটি আলপনাও আছে ব্রিজের কাছে। তো দেখেন গাড়িগুলো যাচ্ছে, এখানেও কত ভালো লাগছে। কত এদিকে এয়ারপোর্টে যা যারা আসা যাওয়া করেন, এয়ারপোর্ট যাওয়া আসা করার জন্য এই রুটটা অনেকেই ব্যবহার করেন, সনপাড়া রুটটি। তো এদিক দিয়ে যাওয়া আসা করা যায় হাইওয়ে রোডে। তো এদিকে একটি গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাটি গিয়েছে, অনেক ভালো লাগে। তো দেখেন গ্রামটাও অনেক সুন্দর, চতুর্দিকে প্রকৃতি মিশে আছে, সবুজে ঘেরা প্রকৃতি, কত গাছপালা, অনেক ভালো লাগে। দেখেন আমাদের সামনে আরেকটি গাড়ি যাচ্ছে, এই গাড়িটিও হাইওয়েতে উঠবে। তো অনেক সুন্দর লাগলো আমার কাছে এলাকাটি, অনেক ভালো লাগে। ইচ্ছে হয়েছিল গাড়ি থেকে নেমে এখানে অনেক সময় একটু গাড়ি ব্রেক করে এখানে অনেক সময় রেস্ট করি, তো রেস্ট করা হলো না। এদিকে আমি যাচ্ছি হলো, আমি নোহা গাড়ি নিয়ে যাচ্ছি আমার দুলাভাইকে আনার জন্য। উনি এয়ারপোর্টে অপেক্ষারত অবস্থায় আছেন। উনি নটার সময় উনি এয়ারপোর্ট থেকে বের হবেন। আমাদের একটু তাড়া আছে, তাই আমরা আর নামলাম না এখানে। অনেক সুন্দর এলাকা, যদি হাতে সময় থাকতো এখানে নেমে অবশ্যই কিছু সময় রেস্ট করে যেতাম। তো এত একটা ভালো লাগছে আসলে, এরকম প্রকৃতি যেদিকে আছে, প্রকৃতির সুখ হচ্ছে অনেক আনন্দিত সুখ। তো প্রকৃতি যেখানে আছে সেখানে গেলে কার না ভালো লাগে, প্রকৃতির ডাকে কেনা সাড়া দিতে চায়। আসলে প্রকৃতি আমাদের মনোমুগ্ধকর করে। সবুজ প্রকৃতি যেখানে থাকে সেখানে মানুষগুলো বসবাস করতেও পছন্দ করে। তো দেখেন এত সুন্দর প্রকৃতি আর এত সুন্দর সুন্দর গাছপালাগুলো চতুর্দিকে রয়েছে, অনেক সুন্দর সুন্দর ঘরবাড়িও আছে সেখানে, অনেক ভালো লাগে। তো দেখেন অনেক ভালো লাগার মতন একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ সেখানে। আসলে ইচ্ছে হচ্ছে যে বারবার ইচ্ছে করছিল যে এখানে কিছু সময় কাটাই, যে গাড়িটা একটু ব্রেক করে ড্রাইভার ভাইকে বলতে চেয়েছিলাম যে ভাই একটু গাড়ি এখানে ব্রেক করেন, কিছু সময় এখানে রেস্ট করব। আসলে সময়ের কারণে আর হলো না। অনেক ভালো লাগলো আসলে জায়গাটি। তো ইনশাল্লাহ একটা সময় আবার যদি কখনো এদিক দিয়ে যাওয়া আসা পরে চেষ্টা করবো এখানে কিছু সময় কাটানোর জন্য। আসলে আমার কাছে এত একটি ভালো লেগেছে, কি বলবো আসলে। এগুলা যদি নেমে এখানে কিছু সময় কাটাতে পারতাম তাহলে এই জায়গার ফিলটা বিশেষ করে আরো বেশি নিতে পারতাম। আসলে দেখেই মনোমুগ্ধকর হয়ে গেছি, যদি এখানে নামতে পারতাম অনেক ফিল অনুভব করতে পারতাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।